আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব বাংলাদেশের যে সকল পত্রিকাগুলি আছে এবং এই সকল পত্রিকাগুলিতে যারা কাজ করে থাকে তাদের পদবি এবং গ্রেড নিয়ে, অর্থাৎ কোন পদবিগুলি বা ডেজিগনেশনগুলি কোন কোন গ্রেডের আন্ডারে হবে, এই বিষয়গুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটি লেখা আছে নবম ওয়েজ বোর্ড অনুসারে সংবাদপত্র কর্মরত সাংবাদিকদের, এটি হবে মূলত সাংবাদিকদের। কতে আছে দেখুন, সংবাদপত্রে কর্মরত সাংবাদিকদের পদবি এবং গ্রেড। তো এইখানে দেখুন লেখা আছে সংবাদপত্রে যে সকল সাংবাদিক কাজ করে থাকে তাদের বিশেষ গ্রেডে থাকবে সম্পাদক, গ্রেড একের অধীনে থাকবে নির্বাহী সম্পাদক, ব্যবস্থাপনা সম্পাদক, যুগ্ম সম্পাদক, উপসম্পাদক, সহযোগী সম্পাদক, বার্তা সম্পাদক, সহকারী সম্পাদক, ফিচার এডিটর, বিশেষ সংবাদদাতা ও নগর সম্পাদক। গ্রেড দুইয়ের অধীনে থাকবে যুগ্ম বার্তা সম্পাদক, প্রধান প্রতিবেদক, প্রধান সহ সম্পাদক, সিনিয়র সহ সম্পাদক, সিনিয়র প্রতিবেদক, শিফট ইনচার্জ, মফস্বল সম্পাদক, ক্রীড়া সম্পাদক, বাণিজ্যিক সম্পাদক, বিনোদন সম্পাদক, প্রধান আলোকচিত্র সাংবাদিক, সিনিয়র আলোকচিত্র সাংবাদিক, সম্পাদকীয় সহকারী, প্রধান সম্পাদনা সহকারী, ব্যুরো প্রধান, সিনিয়র সংবাদদাতা, সিনিয়র কার্টুনিস্ট, সিনিয়র আর্টিস্ট ও রিফারেলস এডিটর অবলিক প্রধান সংবাদ গ্রন্থাগারিক। গ্রেড তিনের অধীনে থাকবে সহ সম্পাদক, নিজস্ব প্রতিবেদক, আলোকচিত্র সাংবাদিক, ক্রীড়া প্রতিবেদক, নিজস্ব সংবাদদাতা, আর্টিস্ট, কার্টুনিস্ট, সিনিয়র সম্পাদনা সহকারী ও সংবাদ গ্রন্থাগারিক। গ্রেড চারের অধীনে থাকবে শিক্ষানবিশ সহ সম্পাদক, শিক্ষানবিশ নিজস্ব প্রতিবেদক, শিক্ষানবিশ নিজস্ব সংবাদদাতা ও সম্পাদনা সহকারী। গ্রেড পাঁচের অধীনে থাকবে শিক্ষানবিশ সম্পাদনা সহকারী। খতে আছে দেখুন সংবাদ সংস্থায় কর্মরত সাংবাদিকদের পদবি ও পদগুলি। সংবাদ সংস্থায় কর্মরত বিশেষ গ্রেডের অধীনে থাকবে ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক। গ্রেড একের অধীনে থাকবে ব্যবস্থাপনা সম্পাদক, প্রধান বার্তা সম্পাদক, সিনিয়র বার্তা সম্পাদক, সিনিয়র বিশেষ সংবাদদাতা, বিশেষ সংবাদদাতা, ও বার্তা সম্পাদক, বিশেষ সংবাদদাতা ও বার্তা সম্পাদক। গ্রেড দুই এর অধীনে থাকবে প্রধান প্রতিবেদক, সিনিয়র নিজস্ব প্রতিবেদক, সিনিয়র সহ সম্পাদক, বাণিজ্যিক সম্পাদক, সিনিয়র নিজস্ব সংবাদদাতা, শিফট ইনচার্জ, ব্যুরো প্রধান ও রেফারেন্স এডিটর, প্রধান সংবাদ গ্রন্থাগারিক। গ্রেড তিনের অধীনে থাকবে সহ সম্পাদক, নিজস্ব প্রতিবেদক ও নিজস্ব সংবাদদাতা। গ্রেড চারের অধীনে থাকবে শিক্ষানবিশ সহ সম্পাদক, শিক্ষানবিশ নিজস্ব প্রতিবেদক ও শিক্ষানবিশ নিজস্ব সংবাদদাতা। আমরা এখন দেখব প্রশাসনিক বা সাধারণ কর্মচারীদের পদবি ও পদগুলির বিভিন্ন গ্রেড। তো কতে আছে দেখুন, সংবাদপত্রে কর্মরত প্রশাসনিক ও সাধারণ কর্মচারীদের পদবি ও পদগুলোর বিভিন্ন গ্রেডের অন্তর্ভুক্ত। গ্রেড একের অধীনে থাকবে ব্যবস্থাপক, সচিব, বাণিজ্যিক ব্যবস্থাপক, প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা ও অর্থ ব্যবস্থাপক। গ্রেড দুই এর অধীনে থাকবে উপব্যবস্থ উপ মহাব্যবস্থাপক, বিজ্ঞাপন ব্যবস্থাপক, collection manager, collection in charge, circulation manager, personnel manager, senior নির্বাহী, উপপ্রধান হিসাবরক্ষণ, উপপ্রধান উপপ্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা, সিনিয়র হিসাবরক্ষণ কর্মকর্তা, সুপারিনটেন্ডেন্ট, শাখা ব্যবস্থাপক, সংস্থাপন ব্যবস্থাপক, প্রশাসনিক ব্যবস্থাপক, সিনিয়র কম্পিউটার প্রোগ্রামার, সিনিয়র অনুবাদক ও প্রধান প্রশাসনিক গ্রন্থাগারিক। গ্রেড তিনের অধীনে থাকবে সহকারী বিজ্ঞাপন ব্যবস্থাপক, হিসাবরক্ষণ কর্মকর্তা, সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, সহকারী কালেকশন ম্যানেজার, সহকারী কালেকশন ম্যানেজার, সহকারী কালেকশন ম্যানেজার, সহকারী সার্কুলেশন ম্যানেজার, সহকারী প্রশাসনিক ব্যবস্থাপক, সহকারী সংস্থাপন ব্যবস্থাপক, সহকারী পার্সোনাল ম্যানেজার, সহকারী সুপারিনটেন্ডেন্ট, সংস্থাপন কর্মকর্তা, স্টোর অফিসার, প্রধান cashier, purchase officer, collection representative, collection inspector, senior business representative, সহকারী শাখা ব্যবস্থাপক, জুনিয়র নির্বাহী, কম্পিউটার প্রোগ্রামার, সিনিয়র নিরাপত্তা কর্মকর্তা, অনুবাদক, অভ্যন্তরীণ নিরীক্ষক, প্রশাসনিক গ্রন্থাগারিক ও প্রধান অপারেটর।
টেলিফোন বা টেলেক্স বা ফ্যাক্স। গ্রেড চারের অধীনে থাকবে কি কি ডেজিগনেশন দেখুন, সিনিয়র বিজ্ঞাপন সহকারী, সিনিয়র সহকারী cum computer operator, senior circulation সহকারী, সিনিয়র হিসাবরক্ষণ সহকারী, সিনিয়র প্রশাসনিক সহকারী, সিনিয়র অফিস সহকারী, সিনিয়র সংস্থাপন সহকারী, senior record keeper, cashier, mail supervisor, senior bill সহকারী, সিনিয়র পার্সেস সহকারী, senior store keeper, business representative, senior dispatch সহকারী, সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী কম্পিউটার প্রোগ্রামার, নিরাপত্তা কর্মকর্তা, একান্ত সচিব বা ব্যক্তিগত সহকারী বা শার্ট মুদ্রাক্ষরিক ও সিনিয়র অপারেটর, টেলিফোন বা ফ্যাক্স। গ্রেড পাঁচের অধীনে থাকবে বিজ্ঞাপন সহকারী, হিসাব রক্ষণ সহকারী, সার্কুলেশন সহকারী, প্রশাসনিক সহকারী, সংস্থাপন সহকারী, অফিস সহকারী, ডেসপাচ সহকারী, রেকর্ড কিপার, নিম্নমান সহকারী কাম কম্পিউটার নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, অভ্যর্থনাকারী, সহকারী ক্যাশিয়ার, পার্সেস সহকারী, মসজিদের ইমাম, স্টোর কিপার, সহকারী মেইল সুপারভাইজার, বিল সংগ্রহকারী, ড্রাইভার, কম্পিউটার অপারেটর, রেফারেন্স সহকারী, ডেসপাচার অপারেটর, টেলিফোন বা fax, photo photocopier machine operator ও লিফটম্যান। গ্রেড ছয়ের অধীনে থাকবে letter shuttingman, cash sorter, paper cuttingman, mail dispatch loader, lineman, office সহকারী, দারোয়ান, ক্লিনার, মালি ও সুইপার। খতে আছে সংবাদ সংস্থায় কর্মরত প্রশাসনিক ও সাধারণ কর্মচারীদের পদবি এবং গ্রেড। কি কি গ্রেড আছে এবং ডেজিগনেশন আছে দেখুন। গ্রেড একের অধীনে থাকবে প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা, প্রধান প্রকৌশলী, প্রধান প্রশাসনিক কর্মকর্তা ও কর্পোরেট ম্যানেজার। গ্রেড দুইয়ে থাকবে সিনিয়র প্রকৌশলী, সিনিয়র প্রশাসনিক কর্মকর্তা ও উপপ্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা, সিনিয়র হিসাবরক্ষণ কর্মকর্তা, কালেকশন ইনচার্জ।
গ্রেড তিনে থাকবে সহকারী প্রকৌশলী, ট্রাফিক সুপারভাইজার, প্রশাসনিক কর্মকর্তা, সহকারী প্রশাসনিক কর্মকর্তা, হিসাব রক্ষণ কর্মকর্তা, সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা ও প্রধান টেলিপ্রিন্টার অপারেটর, প্রধান কম্পিউটার অপারেটর। গ্রেড চারের অধীনে থাকবে বাণিজ্যিক প্রতিনিধি, telephone supervisor, senior telephone operator, mechanical supervisor, ব্যক্তিগত সহকারী বা শার্ট মুদ্রাক্ষরিক, একান্ত সচিব, শার্ট লিপিকার, কেশিয়ার ও teleprinter supervisor, computer supervisor, senior teleprinter operator বা সিনিয়র কম্পিউটার অপারেটর। গ্রেড পাঁচের অধীনে থাকবে বাণিজ্যিক সহকারী, সিনিয়র মেকানিক বা mechanic, senior armature winder, traffic সহকারী, নিম্নমান সহকারী, কাম মুদ্রাক্ষরিক, সিনিয়র বিল সংগ্রহকারী বা বিল সংগ্রহকারী, senior record keeper, record keeper, অভ্যর্থনাকারী, driver, senior হিসাবরক্ষণ সহকারী, হিসাবরক্ষণ সহকারী, senior store keeper, senior caretaker, caretaker, senior প্রশাসনিক সহকারী বা প্রশাসনিক সহকারী, ডেসপাচার, সহকারী টেলিপ্রিন্টার অপারেটর বা computer operator, telephone operator, reference সহকারী, ইলেকট্রিশিয়ান, সাইক্লোস্টাইল বা ফটোকপিয়ার, মেশিন অপারেটর ও লিফটম্যান। সাইক্লোস্টাইল বা ফটোকপিয়ার মেশিন অপারেটর ও লিফটম্যান। গ্রেড ছয়ের অধীনে থাকবে আর্মেচার ওয়াইন্ডার, সহকারী store keeper, franking machine operator, letter sorting man, cash সরকার, নিবন্ধনকারী, paper cutting man, mail dispatch loader, lineman, paper cutting machine operator, paper cutting সহকারী, অফিস সহায়ক, দারোয়ান, নাইট গার্ড, মালি, ক্লিনার ও সুইপার। এগুলি এগুলি থাকবে গ্রেড ছয়ের আন্ডারে। আমরা এখন দেখব প্রেস শ্রমিকদের পদবি এবং পদগুলি বিভিন্ন গ্রেডের অন্তর্ভুক্ত করণ।
আমরা এখন আমরা আমরা এখন দেখব প্রেস শ্রমিকদের প্রেস শ্রমিকদের পদবি এবং গ্রেড, কোন কোন ডেজিগনেশন কোন কোন গ্রেডের আন্ডারে হবে। তো গ্রেড একের আন্ডারে থাকবে কি কি ডেজিগনেশন? প্রেস ব্যবস্থাপক ও প্রধান কারিগরি কর্মকর্তা। গ্রেড দুই এর আন্ডারে থাকবে উৎপাদন ব্যবস্থাপক, প্রধান প্রকৌশলী, সহকারী প্রেস ব্যবস্থাপক, প্রধান ফোরম্যান, কারিগরি কর্মকর্তা, ডিটিপি ইনচার্জ বা কম্পিউটার ইনচার্জ বা C T P in charge, process in charge ও প্রধান মেশিন অপারেটর বা প্রধান offset rotary in charge. Grade তিনের অধীনে থাকবে সহকারী প্রকৌশলী, উপপ্রধান foreman, foreman, senior offset colour retoucher বা সেপারেটর, সিনিয়র গ্রাফিক্স ডিজাইনার বা সিনিয়র গ্রাফিক অপারেটর, সহকারী উৎপাদন ব্যবস্থাপক, শিফট ইনচার্জ, সহকারী কারিগরি কর্মকর্তা, প্রেস সুপারভাইজার, প্রিন্টার সুপারভাইজার, উপপ্রধান মেশিন অপারেটর বা উপপ্রধান offset rotary in charge, offset machine in charge, উপপ্রধান process in charge, প্রধান ইলেকট্রিশিয়ান ও senior D T P operator, senior computer operator বা সিনিয়র টিসিপি অপারেটর। গ্রেড চারের আন্ডারে থাকবে senior offset rotary operator, senior letter press rotary operator, graphic designer বা গ্রাফিক অপারেটর, মেকআপ ম্যান বা সহকারী foreman, senior offset machine operator, offset machine operator, maintenance supervisor, senior plate maker, senior letter press machine operator, senior collection hand, offset colour retoucher বা সেপারেটর, সিনিয়র রিটাচার বা senior paster, D T P operator, computer operator, T C P operator, senior electrician, প্রধান বুক বাইন্ডার বা প্রধান বাইন্ডার। গ্রেড পাঁচের আন্ডারে থাকবে plate maker, letter press rotary operator, letter press machine operator, senior process block maker, senior compositor, electrician, correction hand বা জয়েন্টম্যান, রিটাচার বা পেস্টার বা offset machine operator, senior twiddle machine operator, senior book binder বা সিনিয়র বাইন্ডার, প্রধান প্যাকার, সহকারী ডিটিপি অপারেটর, সহকারী কম্পিউটার অপারেটর, সহকারী C T P operator, junior offset rotary operator. Grade ছয়ের আন্ডারে থাকবে কি কি ডেজিগনেশন? কম্পোজিটর, বুক বাইন্ডার বা binder, twiddle machine operator, letter press lottery সহকারী, লেটার প্রেস সহকারী, প্লেট মেকার সহকারী, অফসেট মেশিন সহকারী, ফোল্ডার প্যাকার ও অফসেট রোটারি সহকারী। তো এইগুলি ছিল আমার নবম ওয়েজ বোর্ড অনুসারে পত্রিকার ডেজিগনেশন এবং কোন ডেজিগনেশন কোন গ্রেডের আন্ডারে ডেজিগনেশন এবং গ্রেড। তো আপনাদের এই রিলেটেড কোনো কোশ্চেন বা কোনো মতামত দ্বিমত থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।